নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করতেছি। দেখুন পিছনে কতটা কুয়াশা।
ولا سوف يعطيك فترضى.
এটা হচ্ছে নদী, বুড়িগঙ্গা নদী।
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
আজকে আমরা দুই বন্ধু হাঁটতেছি। সকালে ওয়েদারটা ঠান্ডা হলেও যে একটা শান্তি, বাতাসটা, এই শান্তিটা মানে সূর্য ওঠার পরে আর পাওয়া যায় না।
وأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر.
মানে এই বাতাসটা এক শান্তি, সূর্য ওঠার পরে যে আরেকটা বাতাস হয় ওই বাতাসটা আরেকটা শান্তি।
أما بنعمة ربك
সকালের বাতাসটা সবচেয়ে মানে শান্তি এবং আরামদায়ক। পিছে নদীর পানি অনেক শুকিয়ে গেছে না?
হুম।
কোনো সময় আবার শুকায়, কোনো সময় আবার দিয়ে যে
ওই চর আসলে পানি
বাড়ে।
আর একটু উপর দিয়ে যায়। একদম দেখতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি কত সুন্দর।
ট্রলারটা, জাহাজটা হচ্ছে ইয়ের সাথে ঠেকে গেছে, মাটির সাথে, বুঝছো? ওই পাশটা কাইত হয়ে গেছে।
চর না আসা পর্যন্ত যাইতে পারবো না সব।
হুম, পানির জোয়ার না আসা পর্যন্ত
হুম,
জাহাজগুলো উঠতে পারবো না।
সবগুলোর একই অবস্থা, অনেক কাজ করছে।
মাটির সাথে লেগে গেছে তো এই জন্য ওই পাশে কাইত হয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমাদের হুজুরেরাও যারা তো দিন প্রচার করে, বুঝছো, অধিকাংশ হুজুরেরাই তোর এই ফজরের নামাজটা নিয়ে গাফলতি করে।
হুম।
মানুষ
ফজরের নামাজ তাড়াতাড়ি করা ভালো।
মানুষ যদি কল্যাণ এবং এই মানে বেশি সব বুঝতো, তাহলে মনে কর যে কেউ ফজরের নামাজের সময় ঘুমাইতো না।
ওই জামশেদ মজুমদার লইয়া একটা একে আছে না, জামশেদ মজুমদার কইছিল যে পৃথিবী যত কিছু আছে তার চেয়ে ফজরের দুই রাকাত সুন্নত হচ্ছে তার চেয়ে কোটি কোটি গুণ
তো ডক্টর জাকির নায়েক, ডক্টর জাকির নায়েক তো বলছে যে বেশি যদি ধনী হইতে চাও তুমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ো।
যে হচ্ছে দাম বেশি।
তাহলে আল্লাহ তাআলা ফজরের এই দুই রাকাত সুন্নত মানে কতটা গুরুত্ব দিছে।
মানুষ সবকিছুর দাম দেয় কিন্তু সলাতটারে।
ওই পাশের ওই জাহাজটা যেভাবে আড়াআড়ি করে রাখছে না, মনে কর যে দুইটা জাহাজ আসা যাওয়ার জন্য মানে রিস্ক হয়ে যায়।
হুম হুম নদী ছোট হয়ে গেছে না, পানি নাই পানি দেখছো বকটা মাছ ধরছে।
হুম, মাশাআল্লাহ।
আর রিজিক আল্লাহ তার রিজিক এইভাবে
আল্লাহ তাআলা, আল্লাহ কার রিজিকে কি রাখছে, কারণ আল্লাহ তো উত্তম রিজিক দাতা, আল্লাহ ছাড়া রিজিক কে দিব? তে যত জীব জন্তু মানুষ থেকে শুরু করে যত কিছু আছে সবার রিজিক আল্লাহ ঠিক করে রাখছে। তারপরে আমরা রিজিক নিয়ে ভয় পাই, তারপরে আমরা ভাগ্য নিয়ে ভয় পাই।
আল্লাহ আমাদেরকে সঠিক কাজে তৌফিক দান।
আজকে প্রায় এইদিকে কম করে হলেও তো আমি মনে হয় চার পাঁচ বছর পরে আসলাম এদিকে। কত খেলাধুলা করছি এদিকে। এই জায়গাটা এখনো ফাঁকাই আছে, এই জায়গায় অনেক খেলছি।
মাশাআল্লাহ। এই ভিডিওটা
ওই পাশে মাছ ধরা, মাছ ধরে কিনা বোঝা যাইতেছে না কুয়াশার কারণে। সবকিছুর একটা ভাগ্য লাগে না দোস্ত?
হুম
এই যে এখন দেখ কত মানুষ ঘুমাইতেছে, কিন্তু এই সকালের ওয়েদারটা যদি মানুষ বুঝতো যে সকালে এই হাঁটাহাঁটি, সকালের এই বাতাস, নামাজ পড়ার পরে আল্লাহর রহমতে মনে করতো অসুখ বিসুখ থেকে মানুষ মুক্তি পাইতো।
হুম
এদিকে এদিকে কুয়াশাটা আরো অনেক বেশি, ওইদিকে চেয়ে এদিকে কুয়াশাটা আরো বেশি।
হুম।
জানি না ক্যামেরা কিরকম দেখা যাইতেছে,
পিছনের দিকে দেখতে পাচ্ছেন? নদীর পাড়টা দেখো, ওই পাড়টা।
ওই পাশটাতে দেখা যাইতেছে না, অল্প অল্প দেখা যায় গাছপালাগুলো। পানি কালকে না পরশু দিন দেখলাম অনেক বেশি,
হুম, পানি আজকে কমে গেছে।
একদিনের মধ্যে যাক পানি অনেক কত কমে গেছে। এই যে এই জায়গাটা ঠিক দুই হাজার তেরো সালে এই জায়গাটায় আমি মানে অনেক খেলাধুলা করছি। এখন এই জায়গার কি এই বিল্ডিংটা এখনো আছে, এই হলুদ বিল্ডিংটা, এটা মনে হয় গার্মেন্টস, এটা আছেই।
হুম, এটা আছে।
কিন্তু এই বিল্ডিং এগুলো একটাও ছিল না, এখানে একটা বিল্ডিং এ ছিল না, এটা পুরো একটা মাঠ ছিল, কংক্রিটের একটা মানে কোম্পানি একটা মাঠ ছিল, এখানে খেলাধুলা করছি। এই জায়গায় তিন বছর খেলছি, বারো থেকে চোদ্দ পনেরো সাল পর্যন্ত খেলছি, বারো সাল থেকে। অনেক বড় জায়গা ছিল এটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নদীর পাশে একটা দিকে সুবিধা, গরু টরু পালন করা।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، فلا تطغوا في الميزان،
এদিকে চর পড়ে গেছে।
জাহাজটা কই দিয়ে গেছে
কোনটা?
দেখা যায়?
না, প্লেন ওই যে দেখা যাইতেছে অল্প একটু।
ওই দাগটা কি?
ক্যামেরায় আসবো না, কুয়াশা না।
ওই দাগটা কি? ওখানে রকেট গেছে? আগে তো তাই কইছি, দাগ ওই জায়গায় কি
তো একটা প্লেন আছে, ওই প্লেনটা <clears throat> যখন বেশি উপর দিয়ে যায় না, তখন ওইরকম রকেটের মতো ওরকম ধোঁয়া বের হয়, তখন জ্বালানি বেশি খরচ হয়, এই জন্য ধোঁয়াটা বোঝা যায়।
উঠতে
আর এই প্লেনগুলা তো আমরা চোখ দিয়ে দেখি, মানে বড় দেখি,
এটা একদম ছোট।
এগুলোর ধোঁয়া বোঝা যায় না, কিন্তু সব প্লেনেরই কিন্তু ধোঁয়া বের হয়। রকেট গেলেও যাইতে পারে। আগে মনে কর যে সারাদিন এদিকে পড়ে থাকতাম, ব্যাট বল লইয়া। নদীতে একবার গোসল করছি আমি, তো দুই হাজার বারো সালে, যখন এই আরে ঢাকা তো পুরো ডুবে গেছিল পচা পানিতে, বৃষ্টির পানিতে, পুরো ড্রেনের পানি, ইয়ের পানি, পচা পানি, পুরো একদম বাড়ি ডুবে গেছিল।
আগে তো এগুলো ছিল না, তো আগে তো
পরে গোসলখানা এগুলো সব মানে ভরে গেছিল পানিতে। তারপরে একবার দুই তিন দিন গোসল করা হয় নাই, পরে একদিন আইসা সবাই মিলে পরে আইসা গোসল করছি। এটা কি পাখি দোস্ত? মাছরাঙা পাখি নাকি?
ওইটা হ্যাঁ মাছরাঙা।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই পাশে ওইটা কিন্তু খেলার মাঠ।
ও ওইটাই খেলার মাঠ করছে না?
হম হম, এটা হচ্ছে সেই এই জায়গায় তো জাতীয় লিগের টুর্নামেন্ট গুলো হয়, ছোট
মনে হয় যে ওই জাতীয় লীগের, মানে ঢাকা প্রিমিয়ার লিগ যেগুলা ক্লাবের।
ঢাকা প্রিমিয়ার লিগে, হ্যাঁ ওগুলো খেলা হয়।
সাইফুল ভাই লাগে তাহলে কত কইতে হইতো? সাইফুল ভাই
এই জায়গাতে দেখতে
দেখতে হইব মাঠটা কত কত কিরকম।
মাঠ অনেক সুন্দর।
ওই পাশে দেখা, ওটা কিন্তু দেখাই যেত ওই পাশে জায়গাটা
কোনটা? হ্যাঁ, ওটা তো বোঝাই যাইতেছে না, কুয়াশার জন্য পুরো ঢাকা একদম।
কুয়াশার জন্য। ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওই জায়গা
এই জায়গায় যে এটা তো বাড়তি আয়া পড়ছে, এটা তো মানে মানে এটা তো চর, আমরা যখন ছিলাম তখন তো এটা এতখানি চর ছিল না,
বাড়তি তো এটা আছে, মানে এটা তো তো উঠছে।
চর এটা পুড়ে গেছে।
দেখুন
না যাওয়া যাবে না। হাঁটলে তো অনেক হাঁটতে মন চায়, উম, সময়ে তো বাধা দেয়। আমরা সবাই সময়ের কাছে ধরা,
হুম।
যদি সময় মেনটেন না করি, টাইম মেনটেন না করি, মনে করি যে চাকরি থাকবো না, আরো অনেক হয়ে আছে।
সময়ের কাছে সবসময় মানুষ ধরা, সময়ের মূল্যায়ন যারা করতে পারে না, সময়ের হিসাব দিতে হবে। আল্লাহ সময়ের হিসাব পাই টু পাই বুঝে নেবে যে আমার দেওয়া সময় তুমি কি করছো, কোন কাজে ব্যয় করছো। তুমি শুধু দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ব্যস্ততায় পড়ে তুমি আমার সলাত আদায় করো নাই, আমার জিকির আজগার করো নাই। কি দিচ্ছে আমাদেরকে? শুধু পাঁচ ওয়াক্ত সলাত, তাই আমরা সময় মতো আবার আদায় করি না। আসলে এগুলার জবাব আল্লাহ পাই টু পাই বুঝে নেবে।
এত কিছুর হিসাব থাকতে আল্লাহ তাআলা আগে নামাজের হিসাবটা আগে নেব, চিন্তা করা যায়।
সলাৎ সলাৎ
নবীজি ইন্তেকাল করার আগ মুহূর্ত আগ মুহূর্ত মানে সালাতের কথা বলছে।
সলাতের কথা, এত কিছু থাকা সত্ত্বেও সব সলাৎ। এই পাঁচ ওয়াক্ত নামাজটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা দুনিয়ায় গুরুত্ব দিতে যাই, আখিরাতের গুরুত্বটা আমরা বুঝি না, একদম কমে গেছে বর্তমানে। মানুষ শুধু টাকা টাকা টাকা, টাকা ছাড়া হয়তো চলা যায় না, কিন্তু এই টাকাই একদিন আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াবে। এখন জীবন কিরকম যে ট্রলার এই লঞ্চের ভিতরেই জীবন যায়।
কেউ তো এক মাস দুই মাস পর বাড়িতে যায়,
অনেকগুলো আর সেদিনকে শুনলাম না করে যে আমাদের মাল নামাইতে এখন এক মাস লাগবে। তো মাল নামাইতেই যদি এক মাস লাগে, আর বাড়িতে যাবে কিভাবে?
ওরা বাড়িতে যাবো কিভাবে?
এই জায়গাটা না, এই জায়গাটা অনেক সুন্দর।
আল্লাহ তাদের ফ্যামিলি আল্লাহ তাদের ফ্যামিলিগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আমাকে গরিব মানুষেরা বেশি কষ্ট করে দেখেই তো আল্লাহ তাআলা বলছে যে গরিব মানুষের মানে জান্নাতে যাওয়ার পঞ্চাশ হাজার বছর না পর বড় লোক যাইব।
হুম। তাদের যত টাকা পয়সা হিসাব কিতাব।
হুম, যে গরু ফসলতের দেশ গ্রাম ছাড়া তো দেখা যায় না।
সময়কে মূল্যায়ন করো।
এই গাছগুলা যদি মানে বেশি লাগাইতো তাহলে মানে নদীর পাড়টা আরো সুন্দর হইতো দেখতে, সাইড দিয়া।
হুম।
কারণ এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। বাইরের দেশে বাইরের দেশে এই গাছগুলোতে তো তুষার মানে শীতের যে ইটা পড়ে, বৃষ্টিটা পড়ে, ওই আটকায় রাখে, তখন মানে ঝাঁকি দিলে সুন্দর একটা ই লাগে।
বেশ আমেজটা এটা আটকে রাখে। কিন্তু এই জায়গায় ঝাঁকি দিলে ধুলাবালি দিয়ে ভরা। নদীর পাড়ে আসলে
ঠান্ডায় হাত কাঁপতাছে।
সেই কুয়াশা শীত। দেখলাম আমাদের এদিকে এখন ঠান্ডা কিন্তু অনেক উত্তরবঙ্গে। এবং ঠান্ডা যদি দেশকে উপভোগ করতে চায় তাহলে উত্তরবঙ্গ থেকে ঘুরে আসতে পারে।
আপনি যদি এই সময়টা তো এই বছর তার আগের বছরে, মানে আর আগের বছরে তো স্যারেরা থাইল্যান্ড চলে গেছিল। আর তেইশের ডিসেম্বরে ছিলাম ইয়েতে ঠাকুরগাঁ, এতটা পরিমাণ কুয়াশা ছিল কিচ্ছু দেখা যায় না। আমি গাড়ি রাখছি, গাড়ি থেকে নামে আমি গাড়ি দিই না, এতটা পরিমাণ কুয়াশা।
এই জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ কিন্তু এই কুয়াশার জন্য অ্যাক্সিডেন্ট হয় অনেক।
তো আমি মানে ই করি যে কুয়াশার সময় গাড়ি চালায় তাদের গতিটা যদি লিমিটের মধ্যে রাখে, মনে করো যে রাস্তায় দেওয়া আছে বা দেওয়া আছে যে আশি বা হাইওয়েতে তো নর্মালি আশি, তো ওই ক্ষেত্রে কুয়াশার সময় সর্বোচ্চ এই স্পিডটা পঞ্চাশ বা ষাটের মধ্যে আনলে অধিকাংশ অ্যাক্সিডেন্ট থেকে মানে রক্ষা পাওয়া যাবে।
হুম।
আর আর অ্যাক্সিডেন্ট হলেও মানে ওরকম বেশি ক্ষয়ক্ষতি হইব না।
আচ্ছা।
এই সিস্টেমটা যদি কেউ যদি মানে এটা তো সরকার এটা সিস্টেম করে দিব না, কিন্তু এটা মানে যারা ড্রাইভার তাদের এই জিনিসটা চিন্তা করা উচিত। অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেই পারে, কারো না কারো ভুলে অ্যাক্সিডেন্ট হয়, হয়তো আমি ভুল করলাম না আরেকজন ভুল করলো, বা আরেকজন ভুল করলো না আমার ভুলে হয়ে গেল।
ভুল তো একজনের দুই সালে কত
এই কুয়াশার মধ্যে মানে লিমিট বজায় রেখে গাড়ি চালাইলে মানে অ্যাক্সিডেন্ট হইলেও ওরকম মানে বেশি ক্ষয়ক্ষতি হইব না। আল্লাহ অনেক বড় দুর্ঘটনা থেকেও বাঁচাইছে। কুয়াশার মধ্যে যখন ওই যে মধুপুর টাঙ্গাইলে ঘাটাইলে মাল নিয়ে যাইতাম, অনেক বড় বড় দুর্ঘটনা থেকেও তো বাঁচছে। নৌকাটা করে ভ্রমণ করলে ভালো লাগতো। এদিকে শাক লাগাইছে দোস্ত, লাল শাক, ওগুলা কি পালং শাক না কি শাক? লাউ শাকও আছে, লাউ শাক দিয়ে বেশি।
একটা মাছ দেখার জন্য একটু উঠবে।
হুম,
তার রিজিকটা আল্লাহ কিভাবে কোথায় রাখে। আসলে আমি এই জিনিসটা চিন্তা করি, একটা পাখি যদি তার রিজিক নিয়ে চিন্তা না করে, তাহলে আমরা রিজিক নিয়ে এত পেরেশানি, এত টেনশন, এত কিছু কি জন্য?
আমরা মানুষ চিন্তা করি।
আমি জিনিসটাই বুঝি না।
পশ্চিমারা খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানেরা ওরা জারি করে মানে যে দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, অথচ এই খ্রিস্টান ইহুদিরাই মনে কর যে ডর্জনে ডর্জন সন্তান নেয় ওরা, বুঝছো?
এগুলা বোঝাই হচ্ছে যে ওরা আবার শক্তি বাড়াইতেছে আর হচ্ছে মুসলমানদেরকে এভাবে শক্তিহীন করতে চাবে,
আর আমরা মুসলমানেরা আমরা আমরা ভয় পাই, কারণ ওরা জানে যে মুসলমানেরা যদি বেশি সংখ্যায় হয়ে যায় তাহলে হচ্ছে আমরা মুসলমানদের সঙ্গে পারবো না, এই জন্য তারা মুসলমানদেরকে মনে করছে দাবায় রাখতেছে।
তাহলে আমরা তাদের সাথে পারবো না।
কিন্তু আমরা ইহুদি খ্রিস্টানদের কোনো সময় অনুসরণ করব না। এই যে ভাইয়েরা সকালবেলা জিম করতেছে, জগিং।
এরা প্রতিদিনই করে।
হুম,
আসসালামু আলাইকুম। এরা প্রতিদিন দৌড়ায়। শেষ শীতের ভিতরে কুয়াশা।
যে কুয়াশার মধ্যে সবচাইতে সকালবেলা যারা বাইক রাইড করে এবং বাইক চালায় তারা খুব সাবধানে গাড়ি চালাবেন, কারণ কুয়াশার মধ্যে রাস্তা মানে ভিজা ভিজা থাকে তো চাকা স্লিপ কাটে বেশি।
এর থেকে সামনেই দেখা যাইতেছে না এত কুয়াশা। আরো কয়েকদিন পর আরো কুয়াশার বেশি পড়বে। কুয়াশা কুয়াশা ওই পাশে বেশি।
এবারকে একটু মানে কুয়াশা বেশি পড়বো, কিন্তু ওই এর আগের বারে হচ্ছে ওরকম বেশি ই পড়ে নাই, কুয়াশা পড়ে নাই, মানে বেশি দিন ছিল না।
এবার তো সন্ধ্যাটা একটু, গতবার তো এবার একটু ঠান্ডা লাগে।
যেরকম ওই যে তিনশো ফিটে যখন গেছিলাম ওরকম কুয়াশা আমি মানে ঢাকায় দেখি তিনশো ফিটের।
গতবার তো আমিও গিয়েছিলাম, হাঁসের গোস্ত খাইছি।
এইদিকে এত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে।
মামারা তো এগুলো খাই।
এগুলো কি অফিস করবে নাকি? গ্লাস, সব গ্লাস দাও।
হয়তো পারে অফিসে হইব সম্ভব।
অফিসেও সম্ভাবনা হওয়ার চিন্তা হয়েছে।
মাছ মাছ
বড় বড় নদীতে গেলে দেখা যেত সকালবেলা তারা কি পরিমাণ মাছ ধরে।
হম কুয়াশা
যমুনা নদী, তারপর এইদিকে হচ্ছে পদ্মা নদী, নদীর ধারগুলাতে নৌকা দিয়া অনেক জেলেরা।
পদ্মা মেঘনা
দোস্ত হঠাৎ করে এই জায়গায় কুয়াশাটা বাইরে গেল না?
মনে হয়।
হ্যাঁ, এই জায়গার কুয়াশাটা কিন্তু একটু বেশি লাগতেছে, মানে কুয়াশাটা আইতাছে।
ও বা বাসা পর্যন্ত তো আর দেখা যাইতেছে না।
হুম, কুয়াশাটা বাড়তাছে, জানি না ক্যামেরায় ঠিক মতো বোঝা যাইতেছে কিনা।
হম কুয়াশা তো, হ্যাঁ বাইরে গেল কুয়াশা।
রোড রোডটা উঠলে কিন্তু কুয়াশাটা পরে কাইটা যাব।
হুম
শুক্রবার এই জায়গাটা পুরো একদম জমজমাট হয়ে যায়, মেলা। এখানে তো মেলা বসে না?
হুম
হচ্ছে ঢাকা উদ্যান নদীর পাড়ে একদম মেন রোডের মাথায়, ঢাকা উদ্যান মেন রোডের একদম মাথায়।
হ্যাঁ, এই জায়গাটা কুয়াশা বেশি হবে।
এই যে ভাইয়েরা যাইতেছে খেলতে।
হ্যাঁ, তো এরা এরা এড়াতে চলবে না। খাবার টাবার মনে হয় লিগের খেলাটা একটু হাঁটতে হয়েছে দেখ।
হুম। এখান থেকে নদী থেকে মনে হয় কুয়াশাটা উঠতেছে, ওইদিকে আরো বেশি।
কয়টার দিকে খেলা? আমি তো মনে হয় লিগের খেলা খেলা।
আহ, যদি পঞ্চাশ ওভারে খেলে না, তাহলে হচ্ছে নয়টা থেকে শুরু হইব। সিমেন্ট আনলোড করতেছে।
কতগুলো সিরিয়ালে রাখছি এগুলো দেখ। একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা। কিন্তু ওগুলো মাঝখানে রাখা রিস্ক না?
হুম, এই যে এগুলো যে ধারে নিয়ে আসছে না, এগুলো তো তার এখানটা পার হয়ে গেছে। তো পানি না আসা পর্যন্ত এগুলো তো যাইতে পারবে না। সিমেন্ট আনলোড করতেছে।
এদিকে মনে হয় কুয়াশাটা বেশি না বাইরে গেলে?
এইদিকে কুয়াশা একটু বেশি। মাশাআল্লাহ। যারা এরকম কুয়াশা দেখতে চান, ফজরের সময় উঠবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে আধা ঘন্টার মধ্যে একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন যে আপনি সারা দিনটা এত সুন্দর যাবে, কারণ আপনি নিজেই অটোমেটিকলি প্রতিদিন এই সুন্দর উপভোগ করার জন্য, ওয়েদার দেখার জন্য আপনি মানে <clears throat> উঠবেন ফজরের নামাজ পড়ার জন্য।
প্রচুর পরিমাণ কুয়াশা বাইরে গেল, বুঝছি।
পিছে কিরকম দেখা যায়? হ্যাঁ, পিছে তো শীত দেখা যেত ভালোই। এই জায়গাটা সুন্দর লাগতেছে। কিচ্ছু দেখা যাচ্ছে না দোস্ত, এখান থেকে এনে যাক, জাহাজটা দেখা যাইতেছে না।
এভাবে তো রাখা রিস্ক।
হ্যাঁ, রিস্ক তো।
আর ওইটা হ্যাঁ, কিছু দেওয়া যায় না।
এখনই আইলাম, এখনই দেখ কিচ্ছু দেখা যায় না। কত ওই পঞ্চাশ ষাট মিটার হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঠান্ডা হাত জমে গেছে। ঠিক আঠাশ মিনিট এইভাবেই মানে মোবাইল ধরে রাখছি না, এই জন্য ঠান্ডা হাত জমে গেছে।
সেটাই।
তাকে নিয়ে যাবে বাইরেটা বুঝতে পারবো না।
এদিকে তো একটা পানি আছে দোস্ত, বুঝছো? এটা জায়গাটা সমান আছে, এটা কাইতে হয় না।
তারা অনেক কিছু হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে।
হুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের গন্তব্য এই পর্যন্তই শেষ। যদি সকালের এরকম কুয়াশা ভরা সকাল যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন,
ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
কমেন্টে জানাবেন।
ওই জায়গাটায় মাঝখানটায় কুয়াশা বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।